আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তা এই যে আজকে চলে এসেছি মেরাদিয়া হাটে। তো আজকে হচ্ছে বুধবার। তো মেরাদিয়া হাটটা বসে প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন এই হাটটা বসে। আর এই হাটটা হয় দক্ষিণ বনশ্রীতে। আর এটা হচ্ছে ঈদের আগের শেষ বুধবার মেরাদিয়া হাট। তো বেশ জমজমাট ছিল এই হাটটা। তো আজকে এই হাটের মধ্যে কি কি আছে সেটা হাতটা পথে যতটুকু দেখানো সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু প্যান্ট আছে। তো আর এই যে এটা হচ্ছে চাদর। যেহেতু ঈদের আর কিছুদিন বাকি আছে, মোটামুটি সবারই কেনাকাটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু সবাই ঘর সাজানোর জিনিসপত্র বেশিরভাগ কেনাকাটা চলতেছে, যেমন পর্দা, চাদর। তো এখানে আপনাদের সাথে কিছু চাদর শেয়ার করব। তো এই চাদরগুলো কিন্তু আপনারা খুবই কম দামে কিনতে পারবেন। মার্কেটের তুলনায় কিন্তু এখানে অনেক কমের মধ্যে আপনারা কিনতে পারবেন। যদি ওরা দাম চায় একটু বেশি, কিন্তু দামাদামি করলে হয়তো বা কিছুটা কমে আপনারা এই চাদরগুলো কিনতে পারবেন। আর চাদরগুলো কিন্তু বেশ বড় বড়, বালিশের কভার সহ এই চাদরগুলা। এই চাদরগুলো আপনারা সাতশো, সাড়ে সাতশো, সাড়ে ছয়শো, পাঁচশো এরকমের মধ্যে পেয়ে যাবেন। তো দামাদামি করে নিতে হবে, আসলে ওরা দাম অনেক চায়, কিন্তু সেটা দামাদামি করে নিতে হবে।
তাও বড় এডি আছে
আর ওই যে ওই পাশে ছেলেদের গেঞ্জি বিক্রি করতেছে একশো টাকা করে। তো এই গেঞ্জিগুলো একটু
আরে ভাই ছিদ্র এটা কি করবা?
মানে লটের মাল, তো লটের মাল হিসেবে ওরা এগুলো বিক্রি করতেছে একশো টাকা করে।
হ্যাঁ ভাই ছিদ্র এটা
ভালো ভালো ব্র্যান্ডেরও কিন্তু এখানে গেঞ্জিগুলো পেয়ে যাবেন। আর এই গেঞ্জির পাশেই যে এখানে হচ্ছে চাদর, তো অনেক রকমের চাদর নিয়ে বসেছে। দামাদামি করে নিতে কিন্তু আপনারা এই চাদরগুলো কমের মধ্যে কিনতে পারবেন। বালিশের কাভারও আছে এই চাদরের সাথে।
দাও তো দেখি আমি আছে এডি লাগবে দেখা লাগবে। এটা এটা বড় ছিল না?
আর এই যে এখানে বেশ কিছু মাথার ব্যান্ড পাওয়া যায়। তো হাঁটার পথে যতটুকু দেখানো সম্ভব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছে। আর এই যে এখানে হচ্ছে সুতির থ্রি পিস, সুতি ওড়নার থ্রি পিস। তো বাসায় পরার জন্য কিন্তু এই থ্রি পিসগুলো বেশ ভালো।
আর এই যে ঘর সাজানোর সমস্ত কিছু কিন্তু এই মেরাদিয়া হাটে পেয়ে যাবেন। এখানে কেচি, কেক তৈরির মোল্ড, বিভিন্ন সাইজের মোল্ডগুলো আছে, চামচ, সব কিছু এখান থেকে আপনারা কিনে নিতে পারেন অল্প দামের মধ্যে। তো এই যে ব্যাগও এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু ব্যাগও পাবেন। ব্যাগের কালেকশনগুলো কিন্তু বেশ ভালো উঠেছে। আর এই যে এখানে হচ্ছে বাচ্চাদের টপস প্যান্ট পাওয়া যায়। আর এই যে এখানে হচ্ছে এক কালারের কাপড় সালোয়ারের জন্য গজ কাপড়। আর এই যে এখানে হচ্ছে সুতির থ্রি পিস শাড়ি, এগুলো হচ্ছে শাড়ি, দুশো তিনশো টাকা করে শাড়িগুলো পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে বেশ শাড়ি, ভালো শাড়ি আছে, খুঁজলেই পাওয়া যাবে। আর এই যে দেখুন, যেহেতু আজকে শেষ বুধবার ঈদের আগে, তো বেশ ভিড় ছিল কিন্তু মেরাদিয়া হাটটা কিন্তু বেশ ভিড় ছিল, আসলে ঢুকা যাচ্ছিল না, ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছিল। বিশাল জমজমাট মেরাদিয়া হাটটা ঈদের আগ মুহূর্তে। তো এই যে এখন আমরা আর একটু সামনের দিকে চলে আসলাম। তো এখানে হচ্ছে ভ্যানে করে বা ফুটপাতের সামনে প্যান্ট নিয়ে বসে, পাঞ্জাবি, শার্ট সব কিছু মোটামুটি এই হাটটাতে পাওয়া যায়। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
যায় না যায়।